14 তারিখ শনিবার, ভ্যালেন্টাইন্স ডে। সকালটা আর 5টার দিনের থেকে একটু আলাদাভাবে শুরু করেছিলাম, তবে ভাবতেও পারিনি যে সারাটা দিন এতটা ভালোভাবে কাটবে। প্রত্যেক বছর আমি কিছু না কিছু সারপ্রাইজ প্ল্যান করি আমার হাজব্যান্ডের জন্যে, আর ওর দিক থেকে তাকে একই রকম একটা প্ল্যান। তো এবছর কিন্তু আমাকে একেবারেই সারপ্রাইজ করে দিয়েছিল। এমন একটা প্ল্যান করেছিল যেটা আমি ভাবতেও পারিনি। কি সেই প্ল্যান সেটা পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রত্যেক দিন আমার সকালটা শুরু হয় চা বা কফি বানানো দিয়ে, তবে আজকে সকালটা আমি শুরু করলাম কেক বানানো দিয়ে। আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তো লাল রং হচ্ছে ভালোবাসার প্রতীক, তাই ভেবেছি যে লাল রং দিয়ে কিছু একটা বানানো যাক। অনেক ভেবেচিন্তে ভাবলাম যে কাপ কেক বানাই। আমার হাজব্যান্ড চায়ের সঙ্গে গরম গরম কেক খেতে ভীষণ ভালোবাসে, তাই ভাবলাম যে রেড ভেলভেট কেক বানাই। তো আমি তো কোনো রকম কোনো আর্টিফিশিয়াল কালার খুব একটা পছন্দ করি না, তাই আজকে বানাচ্ছি বিট রুট দিয়ে রেড ভেলভেট কাপ কেক। আর কাপ কেকের জন্য মোল্ড আমি নিয়েছি এখানে গোলাপ ফুলের মোল্ড, যাতে করে ভালোবাসাটা আরও ভালোভাবে বোঝানো যায়। তবে রেড ভেলভেট যে কেকটা বানাচ্ছি আজকের আমি, নর্মাল রেড ভেলভেট কেক নয়, এটার মধ্যে থাকবে চকলেটের একটা স্টাফিং। আর আজকে বানাচ্ছি এটা কোনো রকম কোনো ওটিজিতে নয় বা আভেনে নয়, আজকে বানাচ্ছি রাইস কুকারের সঙ্গে যে স্টিমারটা পাওয়া যায় সেটা দিয়ে। আপনারা যদি চান মোমো স্টিমারেও বানানো যায়। এই যে দেখুন আমাদের রেড ভেলভেট কাপ কেকটা কত সুন্দরভাবে বেক করা হয়েছে। এবারে এটাকে ডিমোল্ড করার পালা। এই যে কত সুন্দর একটা ফুটন্ত গোলাপ আমাদের রেডি হয়ে গেছে। এবারে এটাকে সার্ভ করার পালা। এই কেকগুলো কিন্তু ভীষণ ডেলিকেট হয়, একটুতেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব সাবধানে এগুলোকে ডিমোল্ড করতে হয় আর খুব সাবধানে এটাকে প্লেটের মধ্যে রাখতে হয়। এবারে গরমা গরম এক কাপ কফির পালা। কফিটা আজকে একটু অন্যরকম বানিয়েছিলাম, আজকে বানিয়েছিলাম আমি ক্যাপুচিনো। আর হ্যাঁ, এই রেড ভেলভেট কাপ কেকের রেসিপিটা পরে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, মেজারমেন্ট সহ কীরকমভাবে তৈরি করতে হয় সমস্ত কিছু ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের সকালবেলাকার ব্রেকফাস্ট রেডি, এক কাপ গরমা গরম কফি আর কাপ কেক। আমাদের প্রত্যেক দিনের সকালের রুটিন হচ্ছে এক কাপ চা নিয়ে বসা এবং ঘন্টা খানেক দুজনে গল্প করা, সারা দিনের প্ল্যান প্রোগ্রাম করা যে সারা দিন আমরা কি কি করব। আজকেও তাই করেছিলাম। আজকে দুপুরবেলা আমি রান্না করেছিলাম একদম সিম্পল মাছের তেল দিয়ে আলু ভাজা, মাছ বড়ির ঝোল, বিট আর গাজর ভাজা আর সাদা ভাত, কেননা স্পেশাল আছে রাত্রের ডিনারে।
আর যেটা সব থেকে বেশি আমাকে আশ্চর্য করেছিল সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের আজকে সারপ্রাইজ গিফট, যেটা প্রত্যেক বছরই থাকে। এই যে দেখতে পাচ্ছেন ডার্ক চকলেট আর একটা পদ্ম ফুল, এটা প্রত্যেক বছর থাকে। তবে এবছর যেটা নতুন সেটা হচ্ছে এই এক বাক্স রং বেরঙের কাঁচের চুড়ি। এটা আমি অনেক দিন আগেই ফ্লিপকার্টে কার্ট করে রেখেছিলাম কিনবো বলে, তবে কেনা হয়ে উঠছিল না। ভ্যালেন্টাইন্স ডেতে এক গোছা গোলাপ ফুলের বদলে একটা পদ্ম ফুল, এটা দেখে জানি আপনাদের একটু আশ্চর্য লাগছে, তবে আমার এই যত্নে বেড়ে ওঠা গোলাপ ফুলের বদলে প্রাকৃতিকভাবে একদম ময়লা নোংরায় বেশ মাথা দুলিয়ে উঁচু করে উঠে থাকা এই পদ্ম ফুলই পছন্দ। আমার ভীষণ পছন্দের একটা ফুল। তাই প্রত্যেক বছর এই চকলেট, ডার্ক চকলেট আর পদ্ম ফুলটা থাকেই গিফটের মধ্যে। তবে এই বছর যেটা, এই যে কাঁচের চুড়ি, এটা আমি ফ্লিপকার্টে কার্ট করে রেখেছিলাম। তবে সব কার্ট করা জিনিসই যে কেনা হয় সব সময় তা নয়, তবে এই চুড়িটা কেনার আমার ইচ্ছা ছিল। জানি না কবে ও নিজে এটাকে লক্ষ্য করেছে, করে আমার জন্য অর্ডার করে দিয়েছিল, আর আজকে সেটা ডেলিভারি এসছে। আর রাত্রে ছিল স্পেশাল মেনু, সেটা হচ্ছে বাসন্তী পোলাও, যেটাকে আমি একটু অন্যরকমভাবে সাজিয়েছি। আর ছিল চাপ। এই চাপের রেসিপিটা আগেই আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর বাসন্তী পোলাওয়ের রেসিপিটা খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রকমভাবেই আমরা দুজনে ভ্যালেন্টাইন্স ডেটা উদযাপন করলাম। আপনারা কমেন্টে জানান যে আপনারা কি করেছেন এই স্পেশাল দিনে। তবে আমাদের দুজনের তরফ থেকে আপনাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা আর শুভকামনা।
এই ভালোবাসার দিনে আপনাদের সঙ্গে একটা জিনিস খুব শেয়ার করতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে এই যে এই জিনিসটা। এটা হচ্ছে প্রায় 25 বছর আগেকার পুরনো চুড়ি, যেটা আমার বিয়ের তত্ত্বে আমার হাজবেন্ডের বাড়ি থেকে দেয়া হয়েছিল। এখানে আছে 11টা, একটা আমাকে পড়াতে গিয়ে বিয়ের দিন যে আমাকে সাজাতে এসেছিল সেই ভেঙে ফেলেছিল। তবে এখনও 11টা অক্ষুণ্ণ আছে। আমি ভীষণ যত্নে চুড়িটা রেখে দিই, একবারেই যে পরি না তা নয়, যখন মনে হয় তখনই এটা পরে নিই। এখনও পর্যন্ত এটাকে টিকিয়ে রাখতে পেরেছি, আর চাই যে এটা সারা জীবন যেন এইভাবে থাকে, অক্ষুণ্ণ অটুটভাবে।
এই রং বেরঙের চুড়ির মতো আপনাদের জীবনেও লাগুক ভালোবাসার নানান রং। জীবনে ভালোবাসার সঙ্গে থাকবে ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, কথা কাটাকাটি, তবে দিনের শেষে যেন একে অপরের হাত ধরে বলতে পারি তুমি আছো তাই। জীবনের প্রত্যেকটা হাসি কান্না ভালোবাসা সাদা কালো প্রত্যেকটা ক্ষণে যেন একে অপরের সঙ্গে আমরা থাকতে পারি। এই শুভকামনা দিয়েই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, ভালোবাসায় থাকুন। আল্লাহ হাফিজ।